ভারতবর্ষের ইতিহাসে এই হয়তো প্রথমবার লোকসভা নির্বাচনে প্রাক্তন স্বামীর মুখোমুখি প্রাক্তন স্ত্রী। ঘোষণা হয়নি এখনো নির্বাচনের দিনক্ষণ, তবুও পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এখন সারা ভারতবর্ষের কাছে আলোচনার কেন্দ্রবিন্দু। এই লোকসভা কেন্দ্রের প্রাক্তন স্বামীর মুখোমুখি প্রাক্তন স্ত্রী সৌমিত্র খাঁ, যিনি বিজেপির টিকিটে দু হাজার উনিশ সালে এই লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারই বিপক্ষে এবারে তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়াচ্ছেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। এক কথায় বলতে গেলে মুখোমুখি যুদ্ধতে প্রাক্তন স্বামী এবং স্ত্রী। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে যখন সৌমিত্র খাঁ বিজেপির টিকিটে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছিলেন, সেই সময় সৌমিত্র এবং সুজাতার দাম্পত্যের সম্পর্ক ঠিক ছিল। তাই আইনি জটিলতার কারণে সৌমিত্র খাঁ প্রচারে এই লোকসভা কেন্দ্রে প্রবেশ করতে না পারলেও প্রচারের গুরুদায়িত্ব সামলেছিলেন স্ত্রী সুজাতা। সেই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন সৌমিত্র খাঁ। পরবর্তীতে তাদের সম্পর্কে ফাটল দেখা দিলে সুজাতা মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। পরে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হলে তারা একে অপরের রাজনৈতিক শত্রু হিসেবেও পরিণত হয়। বিভিন্ন সময়ে একে অপরকে বিভিন্নভাবে বাক্যবাণে আক্রমণ শানাতে দেখা গিয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের হয়ে টিকিট পায় এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের জন্যই। তাহলে মুখোমুখি ভোট যুদ্ধ হতে চলেছে প্রাক্তন স্ত্রী এবং প্রাক্তন স্বামীর। ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে এই হয়তো প্রথমবার মুখোমুখি ভোটের লড়াই প্রাক্তন স্বামী স্ত্রীর। এটা শুধু ভোট যুদ্ধই নয়, এটা যেন একটা প্রেস্টিজ ফাইট। প্রার্থী হিসেবে দুজনের নাম ঘোষণা হওয়ার পরই রীতিমতো প্রচার শুরু করে দিয়েছেন তারা। দুজনেই যেন জিততে মরিয়া। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জানান, ভেবেছিলাম আমার বিরুদ্ধে কোনো রাজনৈতিক প্রার্থী দেওয়া হবে, কিন্তু তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর আমার জয় আরও সহজ হয়ে গেল। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল জানান, আমার বিপক্ষে প্রার্থী যেই হোক, আমার একটাই টার্গেট, এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র তৃণমূলকে উপহার দেওয়া। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
প্রচার শব্দটা আমার জন্য ঠিক কথাটা সমীচীন নয়, কারণ আমি বিষ্ণুপুর লোকসভা জুড়ে পাঁচটা বছর ধরে মাটি কামড়ে পড়ে আছি। আর আমি না public demand people choice candidates. আমার প্রত্যেকটা নেতৃত্বকে ফোন করে দলীয় নেতৃত্ব তবে সিদ্ধান্ত নিয়ে আমাকে ক্যান্ডিডেট করেছে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে উড়ে এসে জুড়ে বসা হলে মানুষ কখনো আমাকে এত বড় একটা দায়িত্বের জন্য প্রতিনিধি হিসেবে চাইতো না। এবং আমার এখানে নেতৃত্বরা রয়েছেন, আপনি তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে আমি কতটা সময় দিই রাজনীতির পেছনে। আমার কাছে রাজনীতির একটা সাধনা, কারণ আমি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি রাজনীতির জন্য। আমি আমার জীবনের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দিয়েছি। শুধু আমার একটাই টার্গেট যে বিষ্ণুপুর লোকসভাতে দশ বছর একটা অপদার্থ জনপ্রতিনিধি পার্লামেন্টে গেছিল, কিন্তু বিষ্ণুপুর লোকসভা সাতটা বিধানসভার জন্য একটা রিনাউন্ড কাজ উনি করে গেলেন না, যেটাতে আমার টেনশন থাকতো যে আমার অপোজিটের প্রতিপক্ষ কঠিন দেবে। আজকে আমি আমার অপোজিটের প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসেবেই ভাবছি না, কারণ কেন জানেন, উনি কোনো কাজও করেননি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, কোনো বিপদে পাশে দাঁড়াননি। একটা কোনো একটা এমপির হাতে অনেক ক্ষমতা থাকে, একটা ভালো কাজ করাই যেত। সাতটা বিধানসভা জুড়ে নাহলে একটাই কাজ করতেন, কিন্তু আপনি সাতটা বিধানসভা চষে বেড়ান, একটা কাজও করেননি।
কিন্তু আপনার যে প্রতিদ্বন্দ্বী, তিনিও তো আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসাবেই মানতে চাইছেন।
একটা কথা কি বলবো, দু হাজার উনিশের জয়, উনি তো কোথায় ছিলেন? উনি ছিলেন জেলে, নির্বাসনে, সিকিউরিটির ঘেরাটোপে, কুড়িটা সিকিউরিটির ঘেরাটোপে। সেই সময় যদি রক্ত দিয়ে যদি কেউ লড়েছিল, নিজের নামে নিজের প্রচার করতে ভালো লাগে না, তবু ওই বেইমানকে মনে করিয়ে দেবেন যে সেই সময় যে মুখটার ভরসায় উনি ওই এসির ভেতরে বসে বসে এসি হাওয়ায় থাকতেন, আর আমি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে পায়ে রক্ত নিয়ে ছুটে বেড়াতাম, সেই মানুষটা কিন্তু আমি। বাকিটা সময় উত্তর দেবে। আমি একটা অবার্চিন অর্ধশিক্ষিত কথার উত্তর দিয়ে তাকে বেশি ফুটেজ দিতে চাই না।
তিনি বলছেন যে আমি কলতলায় ঝগড়া করতে নারাজ।
বাবা, ওনার স্ট্যান্ডার্ড কোথায় একটু জিজ্ঞাসা করবেন না প্লিজ? পড়াশোনাটা কতটা আছে যতদূর সম্ভব আমার কাছে নিশ্চিত আমি জানি আন্ডার গ্রাজুয়েট, তাই ওনার কাছে কল তোলার ঝগড়া না হাই সোসাইটির ঝগড়া আমার জানার দরকার নেই। ওনাকে একটা কথা বলুন, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড কাটান, বিষ্ণুপুর লোকসভার মানুষের পাশে পাঁচ বছর আসেননি, বিগত তৃণমূলের জমানা জন্য দশ বছর তাকে পাশে পায়নি। এই সময় এই রোদ গরমে আর ভুলভাল না বকে আমি তার প্রতি করুণা সমবেদনা জানিয়ে একটাই কথা বলবো, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড পার করুন, তারপরে নইলে ভাবা যাবে।
কিন্তু সৌমিত্রবাবু বলছে আপনি অ- অরাজনৈতিক ব্যক্তিত্ব হয় তার লড়াইটা অনেক সুবিধা হয়ে গেল।
সময় কথা বলবে, সময় উত্তর দেবে। আর আমি ওই যে একটা কথা আপনাদেরকে বারবার আজকে একটা কথা বলে দিই, আজ ফার্স্ট দিনই বলে দিই, যে একজন অবার্চিনকে নিয়ে প্রশ্ন করে তাকে ফুটেজ দেবেন না। আমার এই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমার এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, আমার এই লড়াই বিষ্ণুপুর লোকসভার মানুষকে, মানুষ যদি আমাকে বিশ্বাস করে, আমি জানি ঘরের মেয়েকে বিশ্বাস করবে, যদি জনপ্রতিনিধি হিসাবে আমাকে লোকসভায় পাঠায়, আমি কথা দিচ্ছি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভাকে উজাড় করে দেব। এর বাইরে আমি কোনো বিপক্ষে দাঁড়িয়েছে, it's does not matter for me.
Sujata মণ্ডলের সঙ্গে লড়াইটা কতটা কঠিন?
লড়াই লড়াই তো তৃণমূল কংগ্রেসের সাথে, সুজাতা মন্ডল আবার কি? ও তো রাজনীতিতে নেমেছে দুদিন, আর পঞ্চায়েত জেলা পরিষদে যারা জিতেছে সেটা তো ভোটের সঙ্গে মানুষের সঙ্গে জোর চুরি করে। সুজাতাকে আমি একজন মহিলা হিসেবে সম্মান করি, কারণ আমি যার সঙ্গে থেকেছি তার বদনাম করতে পারবো না। বাদ বাকি আমি রাজনীতির ময়দানে এসব কলতলা ঝগড়া নয়, কলতলায় জল তুলে নেওয়া নয় যে সাংসদ ভোটে গালি দিলে জেতা যায়।
দু হাজার উনিশে তার হাত ধরে জিতলেন আপনি।
সংসদ আপনার কখনো একা ব্যক্তির হাতে যেতে যায় না। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা গোটা ভারতবর্ষে জিতছি। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সব জীবন দিয়ে লড়াই করেছে, একা কখনো জেতা যায় না। আমি একা সৌমিত্র খান কখনোই জেতা জিততে পারি না। এটা যেতে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং পদ্মফুল। তাই এখানে সুজাতাকে আমি বলবো একটাই কথা, যে মানুষের সঙ্গে সৎ ব্যবহার করুন, জীবনে উন্নতি করবেন। রাজনীতিতে মানুষের ভোট কেড়ে নেওয়ার যে প্রবৃত্তি আপনি শুরু করেছেন জয়পুরে, বা যেভাবে আরামবাগে মহিলাদের উপর অত্যাচার করছেন, রাজনীতি আর কলতলার ঝগড়া দুটো এক নয়, অভিনয় সবাই ধরে ফেলবে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।